হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন BabaiStudio আর আমি আপনাদের সাথে আছি Babai. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব WBGDRB এর নতুন একটি আপডেট নিয়ে এবং ওয়েটিং ক্যান্ডিডেটসদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আমি ওয়েটিং ক্যান্ডিডেটসদেরকে বলতে চাই। তো ওয়েটিং ক্যান্ডিডেটসদের জন্য ভালো একটি খবরই আজকে আমি তাদেরকে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আজকের মূল আলোচ্য বিষয় হলো Technical Education. আপনারা জানেন যে কালকে টেকনিক্যাল এডুকেশনের ব্যাপারে একটি নতুন আপডেট উঠে এসেছে, তো সেটি নিয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো এবং ওয়েটিং ক্যান্ডিডেটসের জন্য খুব ভালো একটি সুখবর দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমে আমি আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে প্লিজ ভিডিওর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করুন এবং তার পাশে থাকা বেল আইকনটাতেও প্রেস করুন, যাতে আমি কোনো পরবর্তীতে নতুন আপডেট দিলে পরে সেটি আপনারা সহজেই দেখতে পারেন। তো নতুন যে আপডেটটি এসেছে এখানে, এই আপডেটটি কিন্তু Technical Education ব্যাপারে। তো টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে কী হয়েছে, চল্লিশ জনকে কিন্তু পুলিশ ভেরিফিকেশান করানো হয়ে গেছে। তো হেলথ ডিপার্টমেন্টে যেমন আগে মেডিকেল ভেরিফিকেশান হয়েছে, এখনও পর্যন্ত অনেক জেলায় পুলিশ ভেরিফিকেশান হয়নি হেলথ ডিপার্টমেন্টের ক্ষেত্রে, কিন্তু সেখানে কিন্তু টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু পুলিশ ভেরিফিকেশানটা কিন্তু আগে হয়ে গেছে এবং মেডিকেল ভেরিফিকেশানটা কিন্তু পরে করানো হচ্ছে। তো মেডিকেল ভেরিফিকেশান করানোর জন্য কিন্তু সবাইকে স্বাস্থ্য ভবনে পাঠানো হচ্ছে, ঠিক আছে। তো সবাই যারা টেকনিক্যাল এডুকেশনের যারা ক্যান্ডিডেটস আছে তারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব স্বাস্থ্য ভবনে গিয়ে মেডিকেল ভেরিফিকেশান করিয়ে জয়েনিং করিয়ে নাও, ঠিক আছে। তা তোমরা যদি জয়েনিং করে নাও তাহলে পরে যত তাড়াতাড়ি তোমরা জয়েনিং করাতে পারবা তত তাড়াতাড়ি তোমাদের ভালো, মেডিকেল ভেরিফিকেশানটা যত তাড়াতাড়ি সম্ভব করে নাও। আর ওয়েটিং ক্যান্ডিডেটসের জন্য বলবো যে এখানে কিন্তু অ্যাবসেন্টের পরিমাণ কিন্তু খুব ভালোই কিন্তু একটি অ্যাবসেন্টের পরিমাণ আছে, ঠিক আছে। এখানে ধরুন তেরো থেকে পনেরো পার্সেন্ট কিন্তু ক্যান্ডিডেট অ্যাবসেন্ট আছে, যেটা আমার এখনও পর্যন্ত যেটা আমি জানতে পেরেছি তাতে কিন্তু এটাই রয়েছে যে এভাবে যদি ক্যান্ডিডেটস অ্যাবসেন্ট থাকে তাহলে কিন্তু ওয়েটিংদের জন্য দারুণ একটি চান্স আছে এই জবটি হয়ে যাওয়ার। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, তেরো থেকে পনেরো পার্সেন্ট যদি অ্যাবসেন্টই থাকে তাহলে কিন্তু আপনাদের খুব বেশি চান্স আছে, ঠিক আছে। আপনারা যে টেনশন করছেন এরকম টেনশন করার কোনো কারণ নেই, কারণ নানান জেলাতে নানা রকমভাবে এভাবে প্রচুর পরিমাণে অ্যাবসেন্ট হচ্ছে। আর এত অ্যাবসেন্ট হলে পরে কী হবে বলুন, এই অ্যাবসেন্টের জায়গাগুলো তো ওদেরকে ভরাট করতে হবে, সেই কারণে আপনাদেরকেই তো ডেকে নেবে, তাই না? তো আপনাদের এই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আর যারা Technical Education তারা যত তাড়াতাড়ি সম্ভব মেডিকেল ভেরিফিকেশানটা করিয়ে জয়েনিংটা করিয়ে নিন। আর আমি ওয়েটিং ক্যান্ডিডেটসদের জন্য এটাই বলবো যে আপনারা টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, কারণ যেভাবে অ্যাবসেন্ট থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেভাবে অ্যাবসেন্ট থাকছে তাতে কিন্তু আপনাদের চান্স কিন্তু খুব বেশি আছে।
তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পরে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর Technical Education ক্যান্ডিডেটসদের আমি বলবো যে আপনারা যদি এখনও পর্যন্ত আপনাদের নাম না দেখে থাকেন বা পিডিএফ ফাইলের লিঙ্ক যদি না পেয়ে থাকেন তাহলে পরে দেখুন ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি পিডিএফ ফাইলের, আপনারা চাইলে ওখান থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনাদের নাম দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন, যাতে পরবর্তীতে আমি আবার কোনো নতুন আপডেট দিলে পরে সেটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সেই ভিডিওটি সবার প্রথমে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।